আজকে এই অবস্থা,
আমরা মায়াপুর থেকে ফিরছি, বাইরে।
আরিফদার সঙ্গে আড্ডা দিয়ে ফিরেছি। রাধে রাধে।
রাধে রাধে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মায়াপুর। গাড়ি কেনার পর অনেক রকম প্ল্যানিং থাকে, তো সেই প্ল্যানিংয়ের মধ্যে আমার ছিল খুব ইচ্ছা যে আমি গাড়ি নিয়ে যাব মায়াপুর। এর আগে অবশ্য মায়াপুর আমি একবারই গেছি, বাই ট্রেন গেছি। তো আজকে প্রথম আমরা যাচ্ছি মায়াপুর। কোনো রকম প্ল্যানিং ছিল না।
গাড়ি নিয়ে প্রথম যাচ্ছি।
হ্যাঁ, কোনো রকম প্ল্যানিং ছিল না। সকালবেলা উঠে ওয়েদার দেখে খুব ভালো লাগলো। তো যেহেতু কোনো কাজ নেই, আর আমরা এই রিসেন্ট মথুরা বৃন্দাবন trip করে এসেছি, হয়তো তারই রেশটা এখনও রয়ে গেছে। সেই রেশটা বেশ ভালো একটা আমাদের মধ্যে প্রভাব ফেলেছে। সেই জন্য আজকে আমাদের ডেস্টিনেশন মায়াপুর। দেখি নতুন মন্দিরটা ওপেন হয়েছে শুনেছি, ওপেন টু অল কিনা জানি না। ব্যাগে একদিনে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, কারণ যেহেতু শনি রবি দুদিন আছে, তো জানি না কি করবো, কাল মানে আজকে থেকে যাব না আজকে ওখান থেকে অন্য কোথাও চলে যাব। তো একটা নর্মাল আজকে নাইট স্টে প্রিপারেশন নিয়ে আমরা বেরিয়েছি। এবার কোন রুট দিয়ে যাচ্ছি কল্যাণ।
প্রথমত হচ্ছে আমাদের আমাদের মেন টার্গেট হচ্ছে যে আমরা কীর্তন দেখব আর তার সঙ্গে নাচবো, এটা হলো মেন আমাদের টার্গেট। তার জন্য বেরোনো, কারণ আমরা কদিন আগে দুবেলা করে নেচেছি, কাশ বৃন্দাবনে নেচেছি, বারসানায় নেচেছি, মথুরায় নেচেছি, তার সঙ্গে গোবর্ধনে নেচেছি। আপনারা চাইলেও ভিডিওটা আমাদের যে প্লেলিস্টটা আসছে অলরেডি হাফ হয়ে গেছে, ওখানে দেখে নিতে পারেন, আই বাটনে দিয়ে দেবো। তো আমাদের মেন টার্গেট হচ্ছে যে যাওয়া আজকে ইস্কন। ইস্কনে অনেক নতুন নতুন কিছু নিউজ শুনেছি, তার জন্য ওখানে হয়তো মন্দির খুলেছে বা দেখা যাবে, সেইগুলোই জানতে চাচ্ছি। আর গাড়ি নিয়ে তো আমার প্রথম যাওয়া, আমি এটাও শুনেছি যে ওখানে পার্কিং আছে, পার্কিংয়ে কী ব্যবস্থা আছে, কীভাবে ঢুকলে হয়, সেটাও সব কিছু বলবো ভিডিওতে। ভিডিওটা বড় হলেও পুরোটা দেখুন, তাহলে আপনাদের পুরো আইডিয়াটা হবে। আর মেন হচ্ছে রাস্তা। আমরা এখন দেখব যে আমরা যখন এখান থেকে মগরা ঢুকবো তখন আমরা চেক করব কোন রাস্তাটা শর্টেস্ট রুট বলছে, মানে ট্রাফিক কম আছে, শান্তিপুর হয়ে কৃষ্ণনগর হয়ে না ডাইরেক্ট নবদ্বীপ হয়ে। তো যেটাতে পসিবল হবে সেটা দেখব। তো যদি আমরা নবদ্বীপ হয়ে যাই তাহলে বলেছে নাকি কুড়ি টাকা লাগবে মানে টোল, আর যদি আমরা শান্তিপুর হয়ে হয়ে যাই তাহলে লাগবে একত্রিশ টাকা টোল। এই হলো আমাদের আপাতত ইনফরমেশান। পুরো ভিডিওটা দেখুন এক এক করে, আমরা কোথায় থাকবো, কোথায় ঘুরবো, কীর্তন কি করছি, কোথায় খাচ্ছি, সব কিছু আসছে আমাদের এই আজকে ডে trip প্ল্যানে। যদি শর্টকাটে বলতে হয় কেমন রাস্তা ছিল, রাস্তাটা মোটামুটি আধ ঘন্টা লেট করিয়েছে।
আর বাকি ঠিক আছে।
আর আর
টোল টোল যেটা কাটতো তিরিশ টাকা কাটেনি, মানে টোল বুথই এখন এক্সিস্ট করছে না। আর
হ্যাঁ, টোলের এখনো সব কিছু সেট আপ হয়নি। আর শান্তিপুরের ওই রোডের কনস্ট্রাকশনের কাজের জন্য ওখানে বাইশ মিনিট লেট ছিল।
আর এখান থেকে আমাদের মানে আমরা যে পৌঁছবো যে মায়াপুরে কার পার্কিং এরিয়া, যেটা মায়াপুর গেট নাম্বার ফোর, সেইখানে যেতে এখন আর লাগবে বলছে আর চোদ্দো কিলোমিটার, মানে আর লাগবে কুড়ি মিনিট। আমাদের এখন মাইলেজ দিচ্ছে twenty five point five. Jio থেকে তেল ভরেছি, শুনলাম তেলের দাম কমেছে, তো একশো চার টাকা করে তেল নিয়েছে জিও থেকে। নর্মাল পেট্রোল পাম্পে হয়তো একশো তিন টাকা তেল হবে। তো এটা ভালো লাগছে। আর চলুন সামনে এগোই, ওখানে সামনে দেখাচ্ছে কোথায়, এইখান থেকে কি দেখাচ্ছে দেখে নিন। সামনে দেখুন, সামনে দেখাচ্ছে মালদা, বহরমপুর, আর এখান থেকে বহরমপুর চুরাশি কিলোমিটার মাত্র।
মালদার বহরমপুর।
আমরা আমরা এখান থেকে একটু পরেই তিন কিলোমিটার পরেই আমার নেবো হচ্ছে বাঁদিক, যেটা ঢুকে যাচ্ছে টোল গেটে।
Thank you, visit again.
হয়তো এই টোল গেটে তিরিশ টাকা নেওয়া, হ্যাঁ এটা একটা তেল নেওয়া কথা, তিরিশ টাকা হতো, নিলে ভালো, না নিলে আরও ভালো।
N H thirty thirty four toll toll road start,
আর এখান থেকে আমরা আর তিন কিলোমিটার বাঁদিক নেবো, বাঁদিক নিলে চলে যাবো হচ্ছে মায়াপুর। তো আমাদের মায়াপুর গন্তব্য, মায়াপুরে এখন তো বাজে অলমোস্ট কটা বাজে, সাড়ে বারোটা বাজে, আর আধ ঘন্টা পৌঁছে যাবো। তারপর ইচ্ছা আছে মায়াপুরের মন্দিরের প্রাঙ্গণের মধ্যে যে রেস্টুরেন্টটা আছে সেইটা, সেখানে খাবার খাবো। দেখা যাক, ভিডিওটা কন্টিনিউ করে দেখুন। এখানে দেখুন কিছু ল্যান্ডমার্ক দেওয়া আছে কোথায় যেতে হচ্ছে, কারণ এখান থেকে আর ম্যাক্সিমাম হচ্ছে চারশো কিলোমিটার হচ্ছে এনজিপি।
Siliguri.
রাস্তা খুবই ভালো, শুধু রানাঘাটের জায়গাতে রাস্তা একটু খারাপ ছিল, ব্যাস বাকিটা ঠিকই আছে।
এখান থেকে দেখাচ্ছে ডালখোলা তিনশো ছত্রিশ, মালদা দুশো দশ, বহরমপুর চুরাশি। আমরা অলরেডি মায়াপুর এরিয়ায় ঢুকে গেছি। পার্কিংয়ের জায়গা এখান থেকে ঠিক আর পাঁচ মিনিট। আমি অলরেডি মন্দিরের চূড়া দেখে ফেলেছি। আফসোস হয়তো কল্যাণ কোনো সময় দেখতে পায় না গাড়ি চালালে।
না, মায়াপুর ফেরিঘাট এখানে সোজা বলছে।
হ্যাঁ, ফেরিঘাটে করেই তো ক্রস করে এদিকে আসতে হয়।
হুম,
তো আমরা মনে হয় যেদিকে ফেরিঘাট তার অপোজিট দিকে, এই যে গাড়ি পার্কিং, এখানেও একটা আছে গাড়ি পার্কিং, এখানে বাস দাঁড় করানো আছে। আমরা আর একটু আগে গিয়ে দেখি।
আমরা মায়াপুরের নিজস্ব পার্কিংয়ে যাব।
হুম, এখানে সাইট সিইং করে শ্রী শ্রীবাস অঙ্গন।
হ্যাঁ, এখানে দেখা লেখা থাকবে জায়গাটা।
কেয়ারফুলি আমরা দেখতে দেখতে যাচ্ছি। যথারীতি মায়াপুর মানেই হচ্ছে প্রচুর মন্দির, মন্দিরে ভর্তি।
অনেক মন্দির। আমরা মনে হয় চলে এসেছি পার্কিং এরিয়ার কাছে, যা দেখাচ্ছে আর ছশো মিটার মধ্যে
মন্দির মন্দির মন্দির।
মন্দির মন্দির মন্দির। রাস্তা আগের থেকে অনেক চওড়া করা হয়েছে এখানে।
এক্স্যাক্টলি আমি এটাই বলতে যাচ্ছিলাম, রাস্তা আগে থেকে অনেক চওড়া করা হয়েছে।
চার নম্বর গেট দিয়ে ঢুকছি, যা লাগছে।
নাকি আমরা ও রোদ্দুরটা শুধুমাত্র ক্যামেরায় বোঝা যাচ্ছে কি আমি যাই না, বাট রোদ্দুরটা শুধুমাত্র পতাকার ওই জায়গাটুকুনিই পড়েছে। আজকে বেশ মেঘলা ওয়েদার আছে, কালকে আমাদের শিলাবৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে বীভৎস।
এখানে কিন্তু বৃষ্টি তেমন হয়নি মনে হয়,
না, আমারও মনে হয় না এদিকে বৃষ্টি হয়েছে।
কিন্তু রাস্তা পরিষ্কার করা হয়, এটা বোঝা গেল।
আর আগে যতটা কনজেস্টেড ছিল ততটা কনজেস্টেড আমি বলবো না, আমরা পিছন দিক দিয়ে ঢুকছি। বাহ,
এখানে
আর এই যে চার নম্বর গেট দিয়ে ঢুক ঢোকার আগেই দেখবেন লেফটে car parking, ISKCON car parking লেখা থাকে।
এখানেই দেখবেন, হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে জাস্ট বাঁদিকে এখানে কার পার্কিংয়ের জন্যই লাইন পড়েছে, এখানেই আমরা হচ্ছে গাড়ি রাখবো। এই যে এখানে লেখা আছে দেখুন, চার নম্বর গেট, স্পিড লিমিট কুড়ি।
এখানে টিকিট থাকি দাও, গাড়ি নিয়ে যেতে পারি, একই সিস্টেম।
তাহলে সেই একই সিস্টেম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যেখানে খুশি যেখানে ফাঁকা পাবেন রাখতে পারেন।
এখানে কার পার্কিংয়ের একটাই প্রাইস, সেটা হচ্ছে দেড়শো টাকা এনারা নেন চব্বিশ ঘন্টার জন্য।
চব্বিশ ঘন্টার জন্য।
যদি কোনো ভবনেও থাকেন তাহলেও সেই একই নিয়ম, চব্বিশ ঘন্টা আপনার দেড়শো টাকা। আর এখানটা পুরোটাই ফাঁকা আছে, যেখানে খুশি আপনি গাড়ি রাখতে পারেন নিজের মতো করে, কোনো অসুবিধা নেই। প্রসাদম কুপন, ওকে, এটা পুরোটাই রুম পাওয়া যায়।
ও এখানে এই এখানে প্রত্যেকটা রুম পাওয়া যায় এখানে,
আর এখান থেকেই প্রসাদ, প্রসাদমের কুপন পাওয়া যায়।
ভবন এগুলো। এই দিকটা হচ্ছে মন্দির মেন প্রাঙ্গণ, আমরা ঠিক বাইরে দিয়ে বাইরে দিয়ে যাচ্ছি।
আমরা ফেরার সময় দেখালে সুবিধা হবে ওটা। সচরাচর আমরা মায়াপুরে আসলে সকলে প্রসাদই খাই, তো আমাদের একদম সার্টেন প্ল্যান ছিল। তো গোবিন্দাসে এক খুব ভালো লাঞ্চ পাওয়া যায়। তা যারা প্রসাদ কোনো কারণবশত টিকিট না করতে পারলেন না, খেতে পারলেন না, তারা অবশ্যই গোবিন্দাসে খেতে পারেন। খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি দুটোই খুব ভালো।
আর এখানে টাইমিং আছে, ব্রেকফাস্ট টাইম, হ্যাঁ
বারোটা থেকে, হ্যাঁ বারোটা থেকে চারটে এখানে হচ্ছে, বারোটা থেকে চারটের মতো একটা স্পেশাল লাঞ্চ কম্বো থালি আছে।
মানে বারোটা থেকে সাড়ে চারটে অবধি, সাড়ে তিনটে অবধি হচ্ছে লাঞ্চ টাইম। আর স্পেশাল থালি এখানেই পাওয়া যায়, যেটা খেলাম আমরা, হ্যাঁ খুব ভালো ছিল।
হুম, খুব ভালো, ভীষণ ভালো।
ওই হোটেলেই।
যাবে।
इधर आओ, इधर आओ, इधर आओ, और एक छोटी सी बात है, मैं तो पूरा खंबा ही वही चलाना पड़ेगा। वो आधा से आधा से आधा या पावा से कुछ नहीं होगा, पूरा खंबा चाहिए।
দেখি একটু সাইড দিন না।
আমরা মায়াপুরে এসে থেকে খুঁজছিলাম যে আগে একটা হতো গরুর গাড়ি করে টানা হতো, এখন এটা ওই টোটো সিস্টেম করে দিয়েছে, কিন্তু এখনও গরুই আছে টানার জন্য। এটা হয়তো বিকেলের দিকে স্টার্ট হয়। আমরা দেখছিলাম এখানে টোটোর ব্যবস্থা হয়ে গেছে এই মুহূর্তে, তো সেই জন্য হয়তো গরুর গাড়ির এটা কম হয়ে গেছে, প্রভাবটা এখানে কম দেখা যাচ্ছে এই মুহূর্তে। আমরা এখন ফিরছি। আর এখানে থাকার ব্যবস্থা আছে, অনলাইনে যদি বুকিং নাও করেন, আমরা এখানে কিছু ফোন নাম্বার দেওয়া ছিল, ISKCON মায়াপুর ইস্কন বলে একটা এদের অফিসিয়াল এ আছে, সাইট আছে, গদা ভবনেরও সাইট আছে। ওখানে গেলে আপনাকে ফোন নাম্বার দেবে, আপনি ফোন করে আজকে মনে করুন এসেছেন, আপনার বুকিং নেই, তো কল করেছিলাম আমরা, তো আমাদের বলা হয়েছিল গিয়ে যে এই মুহূর্তে ওনারা হ্যাঁ
স্পট বুকিংও হওয়ার চান্স থাকে যদি আপনি স্লট পান তো সাতশো থেকে শুরু আট হাজার টাকা, আট হাজার
সাতশো থেকে সাত হাজার আট হাজার পর্যন্ত রুম আছে অ্যাভেলেবেল, আপনি দেখে স্পট বুকিং করতে পারেন।
রুম আছে।
এখানে প্রচুর ওই গদা ভবনের মতো থাকার জায়গা আছে, দেখলাম প্রচুর মানুষেরা আছেন। তো আপনি যদি কোনো রকমভাবে বুকিং মিস করে আসেন বা আপনার থাকতে ইচ্ছে যায়, আপনি এই ভবনগুলো ঘুরে সেখানে কোয়ারি করলে একটা রুম পেয়ে যাবেনই, এটা মনে হলো। সন্ধ্যা আরতি হচ্ছে এই মুহূর্তে। প্রচুর মানে আমাদের আমরা আজকে ফিরবই, এটা আমরা একদম ডিসিশন নিয়ে নিয়েছি, তো সেই জন্য এখন আমরা ফিরছি। খুব ভালো লাগলো।
আমাদের আপাতত আমাদের পুরো ঘোরা হয়ে গেল ইস্কন মায়াপুর। মায়াপুর ইস্কন ঘোরার পর আমাদের মনে হলো যে ডে trip অবভিয়াসলি ভালো। আমাদের গাড়ি নিয়ে এলেও কোনো অসুবিধে নেই, মাত্র দেড়শো টাকা দিয়ে আপনি নিজে গাড়ি রাখুন, নিজের মতন যান, আসা যান করুন, ট্রেনের ঝামেলা নেই। আর যদি আপনার বাই ট্রেন আসতে চান তাহলে অনেক টাইম টেবিলে আপনি ট্রেন ট্রেন পেয়ে যাবেন। আর এমনি ওখান থেকে অটো পাওয়া যায় স্ট্যান্ড থেকে, কোনো অসুবিধা নেই। এবার দেখতে হয় আমাদের যখন যাবো, আমরা এখন নবদ্বীপ হয়ে যাব, তো সেই রাস্তাটা কেমন হয়। আমরা তো এমনিতে ওই রাস্তায় ফিরেছিলাম যখন এনজিপিতে ফিরেছিলাম, এখন কি কন্ডিশান এই সময়, মানে বিজি টাইমে, তো ওটা আমাদের এক্সপিরিয়েন্সটা হবে, আপনাদের বলবো এক্সপিরিয়েন্সটা।
আচ্ছা, আর একটা ইনফরমেশন দেওয়ার আছে, মন্দিরে ঢোকার সময় কিন্তু কোনো রকমভাবেই জুতো তো অ্যালাউই নয়, তার সাথে ফোনও, ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নয়। আমরা কী করেছিলাম, আমরা গাড়ি যেখানে রেখেছি সেখানে অলরেডি শুধু কিছু টাকা নিয়ে গেছিলাম, বাকি সমস্ত কিছু গাড়িতে লক করে রেখে দিয়ে গেছিলাম। এখানে পাঁচ টাকা দিয়ে আপনি ফোন রাখতে পারেন, জুতো রাখার জন্য আপনাকে কোনো রকম টাকা এরা চার্জ করে না, আপনি আপনার খুশি মতো ডোনেশন বক্সে কিছু দিতে পারেন।
ডোনেশন বক্স আছে, ডোনেশন দিতে পারেন।
আর আরতির টাইমিং সব জায়গায় দেওয়া আছে। মন্দির বারোটা থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে, চারটেতে আবার ওপেন হয়। আর সবচেয়ে বড় ইনফরমেশান যেটা আমি শুনেছিলাম, নতুন যে মন্দিরটা হয়েছে নরসিংহের, সেটা বড় মন্দির, সেটা ওপেন টু অল হয়নি। অ্যাকচুয়ালি এখানে এসে জানতে পারি এটা সাড়ে তিনটে থেকে মানে ওপেন টু অল করা আছে, সাড়ে তিনটে থেকে ওপেন হয়। আপনি গিয়ে মূর্তি যেটা স্থাপন করা আছে ওটা দর্শন করতে পারেন।
হ্যাঁ, আর যখন আসবেন এখানে আপনাকে একটা ডোনেশানে দিতে হবে পঞ্চাশ টাকা। সেই ডোনেশান দেওয়ার পার হেড দেওয়ার পর আপনি ঢুকতে পারবেন।
পার হেড
আর তার একটা পয়েন্ট হচ্ছে এরকম যে যদি আপনি এখানে আসেন তাহলে এটা মাথায় রাখতে হবে যে ঠিক যেরকম টাইম আছে সেই টাইমে আসবেন। আর স্পেশালি যারা চা লাভার, যারা চা খেতে ভালোবাসেন তাদের জন্য বলে দিই, গোবিন্দাস যেখানে আমরা খেলাম ওখানে গিয়ে যখন বললাম যে আমার এইরকম চা দরকার, ওরা বলল একরকমই চা আছে, সেই চায়ের মধ্যে আপনার চিনি কম, দুধ কম, শুধু হার্বাল নাম দিয়ে চাটা দেওয়া হচ্ছে।
হার্বাল টি আছে
আমাদের গদা ভবনে যে খাবার কোয়ালিটি আগেটা বললাম তার রেসপেক্ট চায়ের কোয়ালিটি একটু খারাপ মনে হলো আমাদের, আর বাকি ঠিকঠাকই আছে। আর এখানে আমি একটুখানি নিলাম চেক করার জন্য যে ভেজিটেবল চপ কেমন হয়ে থাকে, আমার মনে হলো না অতটা ভালো। কেন সবজিটা সবজির মতন রয়ে গেছে, অতটা মশলা ঢোকেনি। এটা হলো কাঁচা কাঁচা সবজি ঠিক আছে, কিন্তু ওই মশলা যে ঢোকে না চপের মধ্যে, সেটা নেই এখানে, এটা একটা ব্যাপার।
আর কাঁচা শক্ত হয়ে যাবে।
আর হ্যাঁ, যদি আপনারা থাকতেই চান তাহলে বুক করুন সন্ধেবেলা থাকার জন্য। সন্ধেবেলা আমরা ট্রাই করছি না, বেরিয়ে যাব, কারণ আটটা অবধি যে হওয়ার পর যে ভিড়টা হবে সেই ভিড়টা আমরা ফেস করতে চাই না, সেই জন্য আমরা বেরোবো। আপাতত রাস্তাতে বলছে কিছু কিছু জায়গা হলুদ আছে। আমরা শান্তিপুর ক্রস করে আমরা ঢুকে যাব হচ্ছে এতে নবদ্বীপ চলে আসবো। তো আমাদের এটা প্ল্যানিং হবে, তো দেখা যাক কতটা রাস্তাটা এক্সপ্লোর করতে পারি। রাস্তা এক্সপিরিয়েন্সটা বলবো, আর একটুখানি ভিডিওটা দেখে নিন। আর রাস্তাটা আমাদের ভিডিওটা বলার জন্য আপনার ম্যাক্সিমাম আর কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড হয়তো বা তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। চলুন বেরিয়ে পড়ে এখান থেকে। এখন
আমরা মায়াপুর থেকে ফেরার পথে কালনা ক্রস করেছি। বাইরে বীভৎস ঝড়, তার সাথে বৃষ্টি, এই রকম মানে এই রকম ভাবে বৃষ্টি পড়ছে। প্রচুর মানুষ রাস্তায় এমনিও দাঁড়িয়ে পড়েছে বৃষ্টির মানে দাপটে। আমাদের বাড়ি ফিরতেই হবে, তো আমরা আস্তে আস্তে খুব চালাচ্ছি গাড়ি। অসাধারণ লাগছে, বহুদিন পর বহুদিন পর খুব মনটা খুশ হয়ে গেছে আমার।
ঝড় হচ্ছে, বাজ পড়ছে, বৃষ্টি পড়ছে, সব কিছু এক্সট্রিম চলছে বাইরে।
হ্যাঁ, মানে বাইরে বীভৎস, মানে সবকিছু এক্সট্রিম, যেমন বৃষ্টি তেমন ঝড়। আর রাস্তাটা এনজয় করার মতো, কারণ গাছের সমস্ত হলুদ পাতাগুলো এই কালো পিচ রাস্তা একটা, তার উপরে জল পড়েছে, পুরো হাইলাইট হয়ে আছে। আমি কল্যাণকে রিকোয়েস্ট করলাম প্লিজ এরম একটা জায়গা থেকে দাঁড়া, আমি ফটো তুলবো। কিন্তু সত্যি বাইরে যা অবস্থা, এরম রাস্তায় হুট করে মাঝ রাস্তায় দাঁড়ানোটা একটু রিস্কি। তো ঠিক আছে।
রুট সামারি এরকম যে সকালবেলা আমরা দশটার সময় বাড়ি থেকে বেরোলাম, অ্যারাউন্ড দশটা পাঁচ দশ আগে হতে পারে। তো বেরিয়ে আমরা মায়াপুর দিকে গেলাম। আমরা যে রাস্তা দিয়ে সেই রাস্তা হলো প্রথমে আমরা মাঝখানে জিও পেট্রোল পাম্পে তেল ভরেছিলাম, একশো তিন টাকা লিটার তেলের দাম কমে গিয়েছিল। তারপর আমরা ওখান থেকে কৃষ্ণনগর হয়ে মায়াপুর ঢুকেছিলাম। আমাদের সময় লেগেছিল তিন ঘন্টা তেইশ মিনিট, যেমন ম্যাপে দেখাচ্ছে। মায়াপুরে আমরা ছিলাম মোটামুটি সাড়ে চার ঘন্টা মতো ছিলাম, দেখুন টাইম দেখাচ্ছে তেমনই। আর আমরা ফেরার সময় আমরা এসছিলাম হচ্ছে কালনা, কালনা হয়ে ফিরেছিলাম, কারণ আমরা দুটো রুট এক্সপ্লোর করতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম যে রাস্তাটা কেমন, যাতে আপনাদের বলতে পারি রাস্তাটা কেমন। রাস্তা দুটোই ভালো, দুটোর ক্ষেত্রে কিছু কিছু জায়গা খারাপ আছে। মায়াপুরে যদি যদি আপনি নবদ্বীপ হয়ে ফেরেন, রাস্তা কম্পারেটিভলি ভালো শান্তিপুরের দিকে যাওয়ার থেকে। আর ভালো মানে এক তো হচ্ছে ট্রাফিক জ্যাম কম, আর রানাঘাটের কাছে কিছু জায়গাতে আপনার প্রবলেম আছে, রাস্তা রিপেয়ারিং কাজ চলছে বা কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য একটুখানি ডিলে হতে পারে। আর আমরা ফেরার সময় দেখুন এখানে বিবির হাট যে বাস স্ট্যান্ড যে এরিয়াটা, সেখানে আমরা দাঁড়িয়েছিলাম আমাদের বন্ধু আরিফদার সাথে দেখা করার জন্য। তো ওখানে আমরা আরিফদার সাথে দেখা করলাম। ভাগ্যবান আমরা এই জন্যই, কারণ আরিফদার সাথে দেখা করার জন্য সুবিধা কি হলো, আমরা যে প্রচন্ড ঝড় যে পড়লাম, যেটা ভিডিওতে দেখলেন, সেই ঝড়টা অনেকটা কেটে যাওয়ার পর আমরা কিন্তু আমরা ওই ক্রস করছিলাম জিরাট ওই রাস্তাটা, কামার কামারগাছি যে রাস্তাটা, কারণ ওই রাস্তাতে আমরা যখন দেখলাম ক্রস করার সময় অলরেডি অনেক গাছের ডাল ভেঙে পড়ে আছে। মানে আমরা যদি ওখানে আরিফদের সাথে না দেখা করতাম সেদিনকে, তাহলে কিন্তু আমরা হয়তো ওই গাছ পড়ে যাওয়ার অবস্থাতে আমরা থাকতাম। তো আমরা অনেকটা আমাদের জার্নিটা সেফ হয়েছে আরিফদের ওখানে সাথে দেখা করে আড্ডা দেওয়া, গল্প করার জন্য। আর আরিফদি আমাদের তখন বললো যে ঝড় আসছে, বেরিয়ে পড়ো। মানে ঝড়টা যখন মানে কালনা এদিক থেকে কেট ওই দিকে যাচ্ছিল তখনই আমরা বেরিয়েছি, মানে ঝড় হয়ে যাওয়ার পর কালনা ক্রস করেছি, সেই জন্য আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, ননস্টপ জার্নি করে চলে আসতে পেরেছি।